আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুম থেকে উঠে আবারও নিয়ে চলে এসেছি একটা আজকে আবার নতুন ব্লগ আপনাদের জন্য। তো আজকের ব্লগে হচ্ছে সকালবেলায় উঠেই মুখ হাত ধুয়ে রান্না চালু। রান্না হবে আজকে পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে রান্না আর ভাত। আর দেখি সাথে আলু ডাল রান্না করবো ভাবছি, আলু ডালও হতে পারে। এখন সাথে থাকুন, দেখতে থাকুন কী কী রান্না হয়। এই পেঁয়াজ থেকে ফ্রিজ থেকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এ টমেটো নিলাম, তো দেখতে থাকুন। আর এই পেঁয়াজ এদিকে তেল দিয়ে দিয়েছি, এদিকে এখানে পেঁয়াজ কাটা রেডি আছে, লঙ্কা দিয়ে দিয়েছি। অনেকদিন পরে আজকে আমাদের মাছ রান্না হচ্ছে। মাছ ছিল ফ্রিজে কিনা, কিন্তু মাছ রান্না করা হয়নি। তো আজকে ভাবলাম মাছ রান্না করি। এখনও দু তিন দিন মাছ যা আছে হবে, মাছ আছে, মাংস আছে, সবই আছে। আর বেশি দিন নাই, রান্না করে খেতে হবে অল্প দিন, আর হপ্তাখানেক, তারপরে ফ্যামিলি চলে আসবে। তো ফ্যামিলি থাকতে থাক নেই বলে এখন একা একা রান্না করে খেতে হচ্ছে। বলবেন ব্লগগুলো কেমন হচ্ছে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আকাশ ক্যাচড়াগুলো সব বাইরে ফেলে দিয়ে আসতে যাচ্ছে, এই দেখো। কারণ কালকে রাত্রিবেলায় বৃষ্টি হব হব করছিলো, মেঘ ডাকছিলো খুবই, তো তাই আজকে আর দেরি না করে আমি যে ক্যাচড়াগুলো ভাঙ্গারগুলো সব বাইরে রেখে দিয়ে আসো, তাহলে কি ওই বৃষ্টি হলে আর জিনিসগুলো ক্যাচড়া হবে না। আর এদিকে ভাতও ফুটে গেছে। আকাশ কোথা থেকে ক্যাচড়াগুলো নিয়ে আসছে আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই কুলারটাও দিয়ে দেবো, কুলারটা সব খারাপ হয়ে গেছে, কুলারটাও দিয়ে দেবো। এইগুলো সব ক্যাচড়া, ওই ভেতরে সব ক্যাচড়া হয়ে আছে। আকাশ নিয়ে যাচ্ছে, আকাশ ছুটছে, আকাশ ছুটছে। আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব দিয়ে এখন লঙ্কা হলুদ দিলাম। এবার দিয়ে এটাকে আস্তে আস্তে কষাবো।
এবার মাছগুলো দিয়ে দিই, ফ্রিজে ছিল ভাজা, কালকে ভেজে রেখে দিয়েছিলাম। এই মাছগুলো এবার দিয়ে দিই, সব জড়িয়ে গেছে। মাছগুলো দিয়ে থাক, পাঁচ মিনিট ফুটুক, গরম হয়ে যাক পুরো, তাহলে আমার রান্না কমপ্লিট। আমার রান্না পুরো কমপ্লিট। মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল হয়ে গেছে। আর এদিকে আলু ডাল রান্না করার জন্য আলু কাটছি। ফার্স্টে পেঁয়াজ অল্প করে, কাঁচা লঙ্কা দু তিন কুচো, একটুখানি আদা বাটা, আদা রসুন মিক্স, আর এই আলু, আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে এটাকে এরকম করে ভালো করে মাখিয়ে দিতে হবে। ব্যাস কমপ্লিট। এটাকে এবার সিটি মেরে নেবো দুটো, তাহলেই হয়ে যাবে। আকাশ পুরো সাফ সাফাই করে ফেলেছে, সব ক্যাচড়া বের করে ফেলেছে। এখানে সব মাটিগুলো সব নিচেই পড়ে গেছিলো, তো মাটিগুলো ওখান থেকে তুলে এখানে রাখা হচ্ছে ক্যাচড়ায়। কেন এখানে এই বৃষ্টি হলে এই জায়গাটা দিয়ে পানি যাবে না, না হলে। একটা পুঁইশাক গাছ হয়েছে, আর কিছু গাছ আপাতত নেই, পুঁইশাক গাছই খালি আছে। সিটি মারা হয়ে গেছে। এবার খালি একটুখানি পানি দিয়ে পরিমাণ মতন এটাকে ফুটিয়ে নিলেই হবে, তাহলেই আমাদের আলু ডাল রেডি। আর ওদিকে পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে ভুনা, তো দুটো তরকারি আজকে সকাল সকাল উঠে কমপ্লিট করে ফেললাম। ঘরের পেছনে এক গাদা ক্যাচড়া ছিল, গাছের টবগুলোকে সব পরিষ্কার করা হলো। তো সবই আজকে কাজ রেডি। এবার চান করব আর কাজের সাইডে বেরোবো।
অবশ্যই আমি মাঞ্জা মেরে পুরোপুরি রেডি, দোকান যাবো বলে, তো কাজের সাইডে বেরোবো। একদম পুরো কমপ্লিট হয়ে গেছি, চান করে ফ্রেশ হয়ে। চলুন আবার দুপুরবেলায় লাঞ্চের টাইমে আপনাদের সাথে দেখা হবে। তো আশা করি ব্লগটা ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখি ভাত বাড়া হয়ে গেছে, ভাতটা খাই। নুন হয়েছে আলু ডালে? বিসমিল্লাহ। এই আলু ডাল সকালবেলায় যেটা রান্না করলাম, বিসমিল্লাহ। হুম, দেখি যে মাছটা দে, নে, ওইটুকুনি মাছ নিয়েছিস কেন? হুম, ভালোই লাগছে। কেমন হয়েছে বে?
ভালো।
ভালো হয়েছে না মিথ্যে করে বলছিস ভিডিও করছি বলে?
সত্যি করে ভালো।
হুম, ভালোও নয় খারাপও নয়, বাকি ঠিকঠাক। লঙ্কা, একটা লঙ্কা। চল বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতন ব্লগ এইখানে শেষ করলাম, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।